সকলকে জানাচ্ছি স্বাগতম। অবস্থান করছি যশোর জেলার মনিরামপুর থানার সর্ববৃহৎ পুরাতন মোটরসাইকেল শোরুম মনিরামপুর শেখ মোটরসে। আজকে এখানে থাকা যে মোটরসাইকেলগুলো আছে সেই মোটরসাইকেলগুলো সম্পর্কে আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো মোটামুটি আজকে লাইভে যারা যুক্ত হয়েছেন অথবা লাইভ পরবর্তী সময়ে যারা লাইভের ভিডিওটি দেখবেন তারা অবশ্যই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং শেয়ার করে দিবেন যাতে আপনার মতো যারা মোটরসাইকেল খুঁজছেন পুরাতন মোটরসাইকেল তারা যেন ভিডিওটা পেয়ে যায়। তো কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব ভিডিওতে। প্রথম অবস্থায় আজকে শোরুমে থাকা যে মোটরসাইকেলগুলো আছে সেই মোটরসাইকেলগুলো সম্পর্কে মোটামুটি আপনাদেরকে জানাবো এবং সেই মোটরসাইকেলগুলোর কন্ডিশন, কত কিলোমিটার চলেছে এবং কত কিলোমিটার মাইলেজ দিবে এবং যাবতীয় মোটামুটি সব কিছুই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যারা ইতিমধ্যে লাইভে যুক্ত হয়েছেন সকলকে স্বাগতম জানাচ্ছি। তো প্রিয় দর্শক, যেহেতু ঈদ গেল, ঈদের পরে কিন্তু প্রত্যেকটা মোটরসাইকেল শোরুমের অবস্থা কিন্তু একদম ফাঁকা ফাঁকা অবস্থা। মানে হচ্ছে যে ঈদের আগে যে পরিমাণে মোটরসাইকেল কেনা বেচা হয়েছে, তো এরপরে কিন্তু প্রত্যেকটা শোরুমেই গাড়ির সংখ্যা অনেক কমে গেছে। তারপরেও মোটামুটি আজকে শোরুমে যে মোটরসাইকেলগুলো আছে সে মোটরসাইকেলগুলো সম্পর্কে আপনাদেরকে মোটামুটি জানানোর চেষ্টা করব এবং এই মোটরসাইকেলগুলা যেগুলো আছে এগুলো নিয়ে আরও একটি ভিডিও করব, করে আজকে অবশ্য চ্যানেলে আপলোড দিব। আপনারা যারা পরবর্তীতে লাইভটি দেখবেন অথবা লাইভটি যারা মিস করবে তাদের জন্য ভিডিওটি করে আমি দিব। তো যারা ইতিমধ্যে লাইভে যুক্ত আছেন তাদের মধ্য থেকে যদি কেউ পুরাতন মোটরসাইকেল কিনতে চান তাহলে কিন্তু কমেন্ট করে জানাইতে পারেন। সরাসরি আপনাদের চাহিদা অনুযায়ী যে মোটরসাইকেলটা আপনারা খুঁজছেন সেটা যদি এই শোরুমে থাকে, সেই শোরুমে এই শোরুমে যদি থাকে সেই মোটরসাইকেলটা সম্পর্কে আপনাদেরকে সরাসরি আজকে জানাবো। তো প্রথমেই যে মোটরসাইকেলটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে পালসার সিঙ্গেল ডিস্কের একটি মোটরসাইকেল এবং দুই হাজার আঠারো সালের মডেল। এই মোটরসাইকেলটা দুই হাজার আঠারো সালের মডেল। এই মোটরসাইকেলটার মাইলেজ আছে মাত্র তেরো হাজার কিলোমিটার মতো। গাড়িটার আউটলুক কন্ডিশন মোটামুটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একশো পঞ্চাশ সিসির পালসার মোটরসাইকেল দুই হাজার আঠারো সালের মডেল এবং গাড়িটার সাথে কিন্তু দুই বছরের পেপারস আপনারা পেয়ে যাবেন। টিভিএস অ্যাপাচি একশো ষাট সিসি নব্বই হাজার টাকা হলে জানাবেন ভাই। আচ্ছা ভাই ঠিক আছে, আপনি একশো ষাট সিসির মোটরসাইকেল ইতিমধ্যে আমি গত ভিডিওগুলোতে দিয়েছি, আপনি অবশ্য কমেন্ট করছিলেন, আমি আপনাকে বলছিলাম যে স্ক্রিনে থাকা যে নাম্বারটা ছিল সেই নাম্বারে কল করার জন্য, সেইটার দাম দেওয়া ছিল এক লক্ষ টাকা, আপনি কথা বলে নিতেন। আচ্ছা, এরপরেও যদি আমি মোটরসাইকেল পাই, আচ্ছা এখানে একটা অ্যাপাচি আরটিআর আছে একশো পঞ্চাশ সিসির, এইটার আমি দেখাচ্ছি এর পরবর্তীতে। তো প্রথমে যে মোটরসাইকেলটা দেখাচ্ছিলাম এটি পালসার মোটরসাইকেল সিঙ্গেল ডিস্ক দুই হাজার আঠারো সালের মডেল এবং এই গাড়িটার মাইলেজ আছে মাত্র তেরো হাজার কিলোমিটার, দুই বছরের নাম্বার পেয়ে যাবেন গাড়িটার সাথে এবং এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। প্রিয় দর্শক, এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। লাস্ট কিন্তু আপনারা এক লক্ষ তিরিশ উনত্রিশ হইলে কিন্তু গাড়িটা এখান থেকে আপনারা নিয়ে যেতে পারবেন। তো এর পরবর্তীতে যে মোটরসাইকেলটি আপনাদেরকে দেখাচ্ছি এখন সেটি ডিসকভার একটি মোটরসাইকেল, সাদা ইঞ্জিনের গাড়ি, দুই হাজার সতেরো আঠারো মডেল এবং এই গাড়িটার মাইলেজ আছে কিন্তু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করি, সতেরো হাজার একশো পনেরো কিলোমিটার মতো। তো এই গাড়িটার সামনে কিন্তু সিঙ্গেল ডিস্ক পেয়ে যাবেন, ছোট ডিস্ক, সিঙ্গেল ডিস্ক, এবং গাড়িটার আউটলুক কন্ডিশন মোটামুটি ফ্রেশ আছে। গাড়িটার পেপারস পেয়ে যাবেন, দুই বছরের পেপারস করা আছে। এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ টাকা এবং অ্যাট লাস্ট কিন্তু আপনারা তিরানব্বই চুরানব্বই হাজার টাকা হলে সাদা ইঞ্জিনের ডিসকভার মোটরসাইকেলটা আপনারা এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন। এরপরে আমরা দেখাচ্ছি অ্যাপাচি আরটিআর দুই হাজার আঠারো সালের মডেল এবং গাড়িটার মাইলেজ আছে চোদ্দো পনেরো হাজার কিলোমিটার মতো। গাড়িটার আউটলুক কন্ডিশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। এই গাড়িটার সাথেও কিন্তু আপনারা দুই বছরের পেপারস কিন্তু পেয়ে যাবেন। গাড়িটার দাম চা হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা, মোটামুটি অ্যারাউন্ড এক লক্ষ টাকার আশেপাশে হইলে কিন্তু আপনারা গাড়িটা এখান থেকে নিয়ে যেতে পারবেন। আচ্ছা, এরপরে যে গাড়িটি দেখাচ্ছি সেটি হচ্ছে টিভিএস এর একটি গাড়ি, টিভিএস স্ট্রাইকার, মোটামুটি ফ্রেশ কন্ডিশনের একটি মোটরসাইকেল, দুই হাজার আঠারো সালের মডেল। গাড়িটার মাইলেজ আছে তেরো হাজার কিলোমিটার মতো এবং এই গাড়িটা কিন্তু ওয়ান টেস্ট অবস্থায় আছে। আপনারা চাইলে যে কোনো জায়গার যে কোনো জেলার নাম্বার আপনারা করে নিতে পারবেন। গাড়িটার সাথে সামনে কিন্তু সিঙ্গেল ডিস্ক পেয়ে যাবেন এবং গাড়িটার আউটলুক কন্ডিশন যদি আপনাদেরকে দেখাই তাহলে মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে কোনো জায়গার যে কোনো জেলার নাম্বার আপনারা করে নিতে পারবেন। গাড়িটার দাম চাওয়া হচ্ছে পঁচাত্তর হাজার টাকা, কিছু কম বেশি থাকবে। আপনারা এসে যারা নিতে চান দামাদামি করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে গাড়িটা মোটামুটি সত্তর অ্যারাউন্ড সত্তর হাজারের আশেপাশে আপনারা কিনতে পারবেন। তো এর পরবর্তীতে যে মোটরসাইকেলটি দেখাচ্ছি, এই টিভিএস এর আরেকটি মোটরসাইকেল। এটা কিন্তু টিভিএস এর একটা নতুন model, T V S Metro Plus. T V S Metro প্লাসের মোটরসাইকেলটি আপনাদেরকে এখন দেখাচ্ছি। নিউ কন্ডিশনের একটি মোটরসাইকেল। এটা কিন্তু দুই হাজার তেইশ সালের মডেল, চব্বিশ সালে কেনা। গাড়িটার অনলি সাত হাজার কিলোমিটার মতো মাইলেজ আছে। গাড়িটার কিন্তু ওয়ান টেস্ট পেপার আপনারা পেয়ে যাবেন গাড়িটার সাথে, এবং আপনারাও এই গাড়িটার যে কোনো জায়গার বা যে কোনো জেলার নাম্বার আপনারা করে নিতে পারবেন। এই গাড়িটার দাম চা হচ্ছে মাত্র আশি হাজার টাকা। আপনারা দামাদামি করে গাড়িটা এখান থেকে নিতে পারবেন। এর পরবর্তীতে যে মোটরসাইকেলটি আপনাদেরকে দেখাচ্ছি, স্ক্রিনে থাকা যে মোটরসাইকেলটি দেখাচ্ছি সেটি হচ্ছে বুলেট একটি মোটরসাইকেল, রানারের বুলেট মোটরসাইকেল। এবং এই গাড়িটার আউটলুক কন্ডিশন যদি বলি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, নিউ কন্ডিশন। এবং এই গাড়িটার আপনার কিন্তু দুই হাজার বিশ সালের মডেল, এবং গাড়িটার চলা আছে মাত্র নয় হাজার কিলোমিটার মতো। দুই বছরের কাগজ গাড়িটার সাথে পেয়ে যাবেন। এবং এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, কিছু কম বেশি থাকবে, অ্যারাউন্ড পঞ্চাশ হাজার আশেপাশে আপনারা এই গাড়িটা কিন্তু এখান থেকে কিনতে পারবেন। এর পরবর্তীতে একটি ছোট মোটরসাইকেল, যেটা বাজাজের সিটি হান্ড্রেড মোটরসাইকেল, দুই হাজার সতেরো সালের মডেল। গাড়িটার আউটলুক কন্ডিশন দেখানোর চেষ্টা করছি। গাড়িটার মাইলেজ আছে বা চলা আছে বিশ হাজার কিলোমিটার মতো, ব্যাংক ড্রপ করা আছে, দুই বছরের, যে কোনো জায়গার যে কোনো জেলার নাম্বার চাইলে আপনারা করে নিতে পারবেন। গাড়িটার দাম চাওয়া হয়েছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চাশ হাজারের আশেপাশে আপনারা কিনতে পারবেন। এর পরবর্তীতে রানার ডায়াংয়ের একটি এইটটি সিসির মোটর সাইকেল আপনাদেরকে দেখাচ্ছি, সেটি দুই হাজার বাইশ সালের মডেল এবং এগারো বারো হাজার কিলোমিটার মতো মাইলেজ আছে, ব্যাংক ড্রপ করা আছে। চাইলেই যে কোনো জায়গার যে কোনো জেলার নাম্বার আপনার করে নিতে পারবেন। মাত্র তিপ্পান্ন হাজার টাকা দাম চাওয়া হয়েছে গাড়িটার, আপনারা দামাদামি করে গাড়িটা এখান থেকে কিনতে পারবেন। এর পরবর্তীতে ফ্রিডম রানারের একটি মোটরসাইকেল দেখাচ্ছি, দুই হাজার উনিশ সালের মডেল এবং গাড়িটার মাইলেজ আছে। হ্যাঁ ভাই, গাড়ি দিয়ে গাড়ি এক্সচেঞ্জ করার সুবিধা আছে ভাই, প্রত্যেকটা পুরাতন মোটরসাইকেলেই এই সুবিধাটা আছে, এখানে এখানেও আছে। তো এখন যে গাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি সেটি হচ্ছে ফ্রিডম রানার।
দুই হাজার উনিশ সালের মডেল, তিরিশ তিরিশ হাজার কিলোমিটার চলা আছে গাড়িটা। ব্যাংক ড্রপ করা আছে, পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাওয়া হয়েছে, কিছু কম বেশি করা যাবে। এবং এর পরবর্তীতে আরও একটি ফ্রিডম রানার, যেটা দুই হাজার আঠারো সালের মডেল, চব্বিশ হাজার কিলোমিটার চলা আছে গাড়িটা এবং এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে। আপনারা চাইলে যে কোনো জায়গা যে কোনো জেলার নাম্বার করে নিতে পারবেন। চব্বিশ হাজার নয়শো তিরিশ কিলোমিটার মতো মাইলেজ আছে গাড়িটার। এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকা। কিছু কম বেশি করে আপনারা কিন্তু গাড়িটা এখান থেকে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। তো মোটামুটি এই ছিল আজকে এই শোরুমে থাকা যে মোটরসাইকেলগুলো, সেই মোটরসাইকেলগুলো। অ্যাপাচি ব্লু কালারটা একটু ভালো করে দেখান, টায়ার মায়ার ইঞ্জিন সব কিছু। আচ্ছা, আপনি মনে হয় এই গাড়িটা দেখতে যাচ্ছেন, তো গাড়িটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটার টায়ার যদি আপনার দেখানোর চেষ্টা করি, টায়ারের কিন্তু এখনো ফুলগুলাও আছে, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে টায়ারটা। এবং পেছনের টায়ারটা যদি আপনার দেখানোর চেষ্টা করি, পেছনের টায়ারটাও কিন্তু একদম নিউ কন্ডিশনে নতুন অবস্থায় আছে। মিলন ভাই, আপনি গাড়িটার ইঞ্জিন কন্ডিশন যদি আপনাকে দেখানোর চেষ্টা করি, ইঞ্জিন কিন্তু আনটাচ অবস্থায় আছে, ইঞ্জিন খোলা হয়নি, মোটামুটি ফ্রেশ মোটরসাইকেলটি। এবং বডিতেও তেমন কোনো স্ক্র্যাচ নাই, কোনো তেমন কোনো পড়ে যাওয়া বা অ্যাক্সিডেন্ট করার তেমন কোনো স্ক্র্যাচ নাই, বড় ধরনের কোনো দুর্ঘটনাও গাড়ির বডিতে কিন্তু নাই। আমি কোটচাঁদপুর থানা থেকে বলছি, আপনাদের শোরুমের ঠিকানাটা কোথায় ভাই? শোরুমের মালিকের সাথে একটু কথা বলেন। আচ্ছা ভাই, আমি এখন অবস্থান করছি মনিরামপুর থানার একদম মনিরামপুর বাজারে, মনিরামপুর কলেজ মোড়ে, মনিরামপুর শেখ মোটরসে। আমি কমেন্ট বক্সে শোরুমের যাবতীয় ঠিকানা আমি দিয়ে দিব, আপনারা ওখান থেকে নিয়ে নিয়েন। শোরুমের মালিকের নাম্বারও আপনাদের কমেন্ট বক্সে দিয়ে দিব, সেখান থেকে কিন্তু আপনি সরাসরি কথা বলে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং সরাসরি যদি আপনাদের শোরুমের মালিকের নাম্বারটা দেওয়ার চেষ্টা করি, তাহলে হচ্ছে যে এখানে আপনার শোরুমের মালিকের নাম্বারটা দেওয়া আছে, দয়া করে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন।
আচ্ছা, একজন লিখছেন হোন্ডা ড্রিম একশো ষাট সিসি গাড়ি আছে। না ভাই, হোন্ডা ড্রিম একশো ষাট সিসির একশো দশ সিসির কোনো গাড়ি আপাতত এই শোরুমে নাই। আমি অন্য যদি কোনো শোরুমে পাই আমি অবশ্যই ভিডিওটি করে আমি আমার চ্যানেলে দেওয়ার চেষ্টা করব, আপনি একটু কষ্ট করে দেখে নেবেন। এবং মিলন ভাই, আপনার মোটামুটি গাড়িটা দেখছেন তো? আপনি যদি আরও কিছু দেখতে চান আমাকে বলেন, আমি আপনাকে দেখানোর চেষ্টা করছি। এবং এই শোরুমে থাকা যে মোটরসাইকেলগুলো আছে, এই মোটরসাইকেলগুলোর যাবতীয় ডিটেলস সহ কিন্তু আরও একটি ভিডিও আমি আজকে আপলোড করে দিব, আপনারা কিন্তু দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং ওই ভিডিওতে স্ক্রিনে নাম্বার দিয়ে দিব এবং ডিসক্রিপশনে এই শোরুমের ঠিকানাটা আপনাদেরকে দিয়ে দিব। আপনারা যারা গাড়ি কিনতে চান, নিতে চান, শোরুমের মালিকের সাথে সরাসরি কথা বলে আপনারা কিন্তু নিতে পারেন। তো মোটামুটি লাইভটি এখানে শেষ করছি, কেউ এখনও কারোর মতামত জানান নাই। সো সকলে লাইভে আমার একটা চুয়াডাঙ্গা ফুল টাকার কাগজ একশো পঞ্চাশ সিসি অ্যাপাচি আছে লাল কালারের, এটা দিয়ে এক্সচেঞ্জ করা যাবে? আচ্ছা, চুয়াডাঙ্গার গাড়ি যেহেতু সেহেতু হচ্ছে যে মালিকের সাথে সরাসরি আপনি কথা বলে নেবেন, আমি মালিকের নাম্বারটা দিয়ে দিব, আপনি একটু দয়া করে মালিকের সাথে সরাসরি কথা বলে নেবেন। যেহেতু চুয়াডাঙ্গার নাম্বার, যশোরের নাম্বার হইলে হান্ড্রেড পার্সেন্ট এক্সচেঞ্জ সুবিধা ছিল। চুয়াডাঙ্গার নাম্বারটা আমি বলতে পারছি না, তবে মালিকের সাথে আপনি সরাসরি কথা বলে এই বিষয়টা আপনি ক্লিয়ার হয়ে নিতে পারবেন। তো মোটামুটি মোটরসাইকেলগুলো সম্পর্কে মোটামুটি আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। লাইভটি এখানে শেষ করছি। এতক্ষণ লাইভে যুক্ত থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। লাইভে যারা যুক্ত হয়েছিলেন, আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন নতুন ভিডিও পেতে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।